রমজান মাস এলেই বাবার বাড়ির ইফতার আয়োজনের সে চেনা চিত্র চোখের সামনে ভেসে ওঠে। বাবা যখন ছিলেন তখন তিনি ছিলেন ইফতারের মূল আয়োজক। বাহারি পদ, সবার পছন্দের খাবার, সব কিছুতেই ছিল তার যত্ন আর ভালোবাসার ছোঁয়া। কিন্তু সময় বদলে গেছে, বাবা নেই, তবে মায়ের হাতের ইফতার যেন এখনও ঠিক আগের মতোই আন্তরিকতা আর স্নেহে ভরা। সেই টানেই প্রতি রমজানে ফিরে আসা হয় এই শৈশবের উঠানে, মায়ের হাতের স্পর্শ পাওয়া ইফতার খাওয়ার জন্য। বিকেল হলেই শুরু হয় ইফতারের প্রস্তুতি। আমাদের আঙ্গিনার এক কোণে ছোট্ট একটা চুলা, যেখানে অনেক বছর ধরেই রান্না হয়। ছোটবেলায় দেখতাম মা খালারা এখানেই বসে ইফতারি বানাতেন। আজও সেই নিয়ম চলছে। যদি আকাশের আবহাওয়া ভালো থাকে তাহলে খোলা আকাশের নিচেই চলে রান্নার আয়োজন। আঙ্গিনার উপরে ছড়িয়ে আছে বড় একটা জাম্বুরা গাছ, আর চারদিকে ছায়া ঘেরা এক শান্তিপূর্ণ পরিবেশ। গাছের পাতার ফাঁক দিয়ে আসা বিকেলের রোদ। আমি নিজেও আজ মাকে সাহায্য করেছি। পেঁয়াজু বেগুনি ব্যাটার মিশিয়ে দেওয়া, ছোলার ঝোলের জন্য মশলা তৈরি করা, খেজুর আর ফল সাজানো, শরবতের জন্য লেবু কাটা, সব কিছুতেই ব্যস্ততা। তবে এই ব্যস্ততার মাঝেই যেন অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। মায়ের পাশে থেকে তার কাজে ভাগ নেওয়ার আনন্দটাই আলাদা। এর মধ্যেই গরম গরম পেঁয়াজু ভাজা হয়, আর সেই সুবাস ছড়িয়ে পড়ে পুরো উঠোনে। আমার ছেলে, আমার ভাইয়ের ছেলে, ভাতিজারা একসঙ্গে মিলে পেঁয়াজুর স্বাদ নিতে বসে যায়। কেউ একটু বেশি চায়, কেউ ভাগ করে খায়, কেউ আবার মজা করে লুকিয়ে নেয় আরেকজনের খাবার। মা ইফতারের জন্য একে একে সব কিছু প্রস্তুত করছে। গরম গরম রেসিপি যেন তার হাতে হাতে সুরের মতো বোনা হচ্ছে। প্রতিটি রেসিপি যেন তার নিঃশ্বাসের মতো জীবন্ত হয়ে ওঠে। আর আমি ধরে আনা তাজা ট্যাংরা মাছটি প্রস্তুত করতে ব্যস্ত, সাথে মায়ের ভালোবাসার মতো দেশি আলু। মাছের গন্ধে বাতাস ভারী হয়ে ওঠে, যেন এই মাটির ঘ্রাণ ও অনুভূতির মধ্যে একটি পুরনো মধুর কষ্ট লুকিয়ে আছে। মায়ের তৈরি খাবারের দিকে তাকালে মনে হয় এই সাদাসিধে রান্নার মাঝে কোথাও হারানো সুখের ছায়া। পুরো পরিবেশটা যেন গ্রামের আড্ডা আর পরিবারের মিলন মেলায় পরিপূর্ণ। বন্ধুরা, আমি আমার মায়ের মতো রান্না করতে চাই, আমি আমার মায়ের রান্নার স্বাদ পেতে চাই, কিন্তু এটা কি কখনো সম্ভব? ইফতারের সময় হলে সবাই একসঙ্গে বসে দোয়া করি, বাবা যেন শান্তিতে থাকেন।
আমাদের পরিবার যেন সুখ শান্তিতে থাকে। এই আঙ্গিনায়, এই পরিবেশ, মায়ের হাতের ইফতার আর প্রিয়জনদের সঙ্গে কাটানো সময়, এসবের মাঝেই যেন রমজানের প্রকৃত আনন্দ লুকিয়ে আছে। হেসে খেলে একসাথে ইফতারের প্রস্তুতি চলতে থাকে, যেন এই ছোট ছোট মুহূর্তগুলো এক অনন্য স্মৃতিতে রূপ নেয়। বন্ধুরা, যাদের বাবা নাই সেই বোঝে বাবা হারানো কি কষ্ট, যার স্বামী নাই সে বোঝে স্বামী হারানো কত কষ্ট। আমার মায়ের কষ্ট আমরা যতই চেষ্টা করি কখনোই ভরাতে পারবো না। মায়ের কষ্ট কষ্টই থেকে যাবে। আমরা ছেলেমেয়েরা যতই চেষ্টা করি আমার মাকে ঠিক রাখার, কিন্তু না, স্বামী হারানো যে কষ্ট সেটা আমার মায়ের মধ্যে থেকেই যাবে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটি সবাইকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধুদেরকে বলতেছি, আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।